বুনো উল্লাসে মেতে উঠেছে আর্জেন্টিনার ফুটবলাররা, কারণ জয়টা বেশ গুরুত্বপূর্ণ তাদের জন্য। ইরাকের বিপক্ষে বাঁচামরার লড়াইয়ে অলিম্পিক ফুটবল ইভেন্টে বি গ্রুপের দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছে আর্জেন্টিনা। আর মাঠে নেমেই তেরোতম মিনিটের গোলে এগিয়ে যায় আলবেসেলেস্তেরা। থিয়াগো আলমাদার অবিশ্বাস্য এক গোল দেখেছে বিশ্ব। মাঝমাঠ থেকে আসা বলটি মেদিনা নিয়ে ক্ষিপ্র গতিতে এগিয়ে যান। লেফট উইং থেকে বল বাড়িয়ে দেন ডিবক্সের ভিতরে জুলিয়ান আলভারেজকে উদ্দেশ্য করে। এ সময় বলের মুভমেন্ট বুঝে জায়গা মতো অবস্থান নিয়েছেন জুলিয়ান আলভারেজ। বল এসে পড়ে তার বুকে, বুক দিয়ে সেই বলটি দারুণভাবে পাঠিয়ে দেন থিয়াগো আলমাদার কাছে। একেবারে বুক দিয়ে পাস দেয়া থিয়াগো আলমাদা জুলিয়ান আলভারেজের কাছ থেকে পাওয়া বলটি আর মাটিতে স্পর্শ করতে দেননি। শূন্যে ভেসে আসা বলটি সজোরে শট নিয়েছেন গোলবারে, নিখুঁত নিশানায় পাঠিয়েছেন বল। প্রতিপক্ষের গোলরক্ষকের গায়ের নিচের অংশ দিয়ে বল চলে যায় জালে। দারুণ ফিনিশিংয়ে গোল করে আর্জেন্টিনাকে এগিয়ে নিয়েছেন তরুণ মেসি। থিয়াগো আলমাদাকে বলা হয় আর্জেন্টিনার তরুণ প্রজন্মের লিও মেসি। নতুন মেসির গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। নাম্বার টেন গোলটি করেছেন ম্যাচের তেরোতম মিনিটের সময়। বাঁচামরার লড়াই ইরাকের বিপক্ষে মাঠে নেমে শুরুর অংশে গোল পেয়ে উদযাপনটাও করেছেন সেভাবে। থিয়াগো আলমাদা, জুলিয়ান আলভারেজরা কাঁধে কাঁধ মিলিয়ে করেছেন উদযাপন।